ঈসা আলাইহিস সালাম একদিন একটা পাহাড়ে উঠবেন, পাহাড়ের উপরে। তো উঠতে গিয়ে দেখেন পাহাড়ের নিচেতে একটা বিশাল বড় সাদা পাথর, বিশাল বড়। উনি দেখে বলছেন, কাইফা আবিয়াদু হাজাল হাজার, ওয়াল্লাহ, এই এত বড় সাদা পাথরটা কি ব্যাপারে, এত বড় সাদা পাথর আমি ইসলাম তো কখনো দেখি নাই, তো কখনো দেখি নাই। আল্লাহ বলছেন, আতা আজাবু বিবিয়াদ হাজাল হাজার, ও ঈসা তুমি কি এই বড় আশ্চর্য পাথর দেখে অবাক হয়ে যাচ্ছ? এই বিশাল বড় সাদা পাথর দেখে আশ্চর্য হয়ে যাচ্ছ? আর তারা আযাবা মিনহু, তুমি কি এর থেকে আরো কিছু আশ্চর্য দেখতে চাও? কে কাকে বলছে? আল্লাহ ঈসাকে বলছেন, তুমি কি আরো কিছু দেখতে চাও? ঈসা আলাইহিস সালাম বলছেন, না, আমি আর রব্বি। হ্যাঁ আল্লাহ, আমি কেন দেখবো না? আপনি দেখালে কেন দেখবো না? দেখবো আল্লাহ। কাইফা আরা ইয়া রব্বি, আল্লাহ কেমন করে দেখবো এই পাথরের ভিতরে আরো আশ্চর্য জিনিস কি করে দেখবো আমি? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন, ও আমার নবী ঈসা, ইদরিব বিআসাকাল হাজার, এই পাথরের উপরে তুমি লাঠি দিয়ে পেটাই করো, লাঠি দিয়ে তুমি আঘাত করো। ঈসা আলাইহিস সালাম লাঠি দিয়ে আঘাত করলেন, দেখবেন একটা ডিম, আন্ডা, আন্ডা, আন্ডাটা এইভাবে ধরে চিকন একটা লোহার ছোলা নিবেন, মাঝখানে মারবেন, পেটাই করবেন, সঙ্গে সঙ্গে ডিমের খোসাটা দুই টুকরা হয়ে যাবে, মাঝখান থেকে কুসুমটা বের হয়ে চলে আসে। আল্লাহ বলেন, ইদরিব বিআসাকাল হাজার, ওইসা পাথরের উপর আঘাত কর লাঠি দিয়ে, লাঠি দিয়ে ঈসা আলাইহিস সালাম পাথরের মাঝখানে যেই না মেরেছেন, মারার সঙ্গে সঙ্গে ফাখরাজা সাবুন ইউসাল্লি আলাল মুসাল্লা, একজন যুবক পাথরের ভিতর থেকে বের হয়ে আসলো, তরুতাজা নওজোয়ান যুবক পাথরের ভিতর থেকে বের হয়ে চলে আসলো। আসার সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালাম গেলেন, অবাক হয়ে গেলেন। ঈসা নবী দেখতে পেলেন যুবকটা আল্লাহ তাআলার নামাজে মশগুল, আর যুবকের জায়নামাজের পাশে কিছু আনসিজন ফল রাখা রয়েছে। বলে পাথর তো একটা পাথর, এ তো কোনো ঘেরা মানে কোনো জানালা দরওয়াজা কিছুই নেই, যুবকটা ঢুকলো কি করে পাথরের ভিতরে? যুবক গেল কি করে? আবার এর ভিতরে নামাজ পড়তেছে, আবার ওর যাই নামাজের নামাজের মশালের উপরে ফল রাখা আছে, কিভাবে এটা সম্ভব? হ্যাঁ, এটা তো অসম্ভবের ব্যাপার। হযরত ঈসা আলাইহিস সালাম ওই যুবককে জিজ্ঞাসা করলেন, যুবক, কাম তা'বুদাল্লাহ ফি হাযাল হাজার, তুমি এই পাথরের ভিতরে কতদিন পর্যন্ত আল্লাহর ইবাদতে মশগুল আছো, আল্লাহর ইবাদত করতেছে বলো না? ঈসা আলাইহিস সালাম বললেন, আমি এই পাথরের ভিতরে তাকরিবান আরবা মিয়াতাম, আনুমানিক চার শত বছর ইবাদতে মশগুল। এটা অসম্ভবের ব্যাপার না। এটা একটা যুবক ছেলে একটা পাথরের ভিতরে কিভাবে থাকতে পারে, যার কোনো জানালা দরওয়াজা কিছুই নেই, কি করে সম্ভব? হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ও হে যুবক, তুমি বলো না, তুমি এই পাথরের ভিতরে আল্লাহর ইবাদত করে করে মা ওয়াজাদতা বিইবাদি ইবাদাতিক, তুমি কোনো কিছু পেয়েছো নি হাদিয়া আল্লাহর তরফ থেকে? ঈসা নবী বলার পরে যুবকটা বলতেছেন, আমি আল্লাহর তরফ থেকে দুইটা জিনিস পেয়েছি আল্লাহর কাছ থেকে, ওয়াজাদতু শাইআইন, আমি আল্লাহ আমার আল্লাহ তাআলা আমারে দুইটা পুরস্কার দিয়েছেন, হাদিয়া দিয়েছেন। ঈসা আলাইহিস সালাম বলেন, তাহলে কোন কোন জিনিস আল্লাহ তোমার দান করেছে? ও যুবক, বলা যায় না আমারে, বলো না। যুবক সঙ্গে সঙ্গে বললেন, হাযা রিজকুম মিনাল্লাহি ইয়ারযুকুনি আল্লাহু তাআলা ফি কুল্লি ইয়াউমিন সালাসা মাররা মিনাল জান্নাহ। আমার এই জায়নামাজের উপরে, আমার নামাজের মাসাল্লার উপরে যে আনসিজন ফল রাখা আছে, এটা পৃথিবীর কোনো গাছের ফল নয়, জান্নাতি ফল আল্লাহ তাআলা দিনে তিনবার করে ফেরেশতা মারফত আল্লাহ আমার পাথরের ভিতরে দান করে থাকি। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে আমার ভিতরে রেখে দিব। আমার স্মরণ করলে বান্দা তোমারে আমি নিজের মনে করে নিব, তোমার দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিব। তাই আল্লাহর দিওয়ানা হয়ে গেলে আল্লাহ বান্দার প্রতি সব দিয়ে দিবে খুলে। তো আশ্চর্যের ব্যাপার, একটা যুবক পাথরের ভিতরে ফুটা নাই, ফাটা নাই, কোনো দরওয়াজা নাই, জানালা নাই, কিছুই নাই, কি করে ফল, আবার ওর ভিতরে নামাজ পড়তেছে কেমন করে, কি করে সম্ভব? দুই নম্বর ঈসা আলাইহিস সালাম বললেন, দুই নম্বর পুরস্কারটা কি বলো না? যুবকটা সঙ্গে সঙ্গে বললেন, দুই নম্বর হলো, ও পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, এই যে বিশাল বড় সাদা পাথর দেখতে পাচ্ছেন নে, এই পাথরটা সাদা পাথর ছিল না, এইটা কালো কুৎসিত কদাকার কয়লার মতো পাথর ছিল। আমি যুবক, আমাকে আল্লাহ তাআলা যেই দিন থেকে পাথরের ভিতরে আবদ্ধ করেছে, এই পাথরের ভিতরে আবদ্ধ করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাই, আল্লাহর ইবাদতে দিওয়ানা হয়ে যায়, মশগুল হয়ে যায়। আমার আল্লাহ তাআলা দেখতে পেলাম এক পর্যায়ে এই পাথরটা আল্লাহ এমন করে দিয়েছেন, আমি দেখতে পেলাম বাইরে থেকে যদিও আমি যুবক, আমাকে কেউ দেখতে পায় না, কিন্তু আমি ঈসা এই পাথরের ভিতর থেকে পৃথিবীর সব কিছু দেখার ক্ষমতা রেখে দেই। লিল্লাহি তাকবীর।
ওই জন্য যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। কি ক্ষমতা দেখেন। এবারে ঈসা নবী আর যুবককে জিজ্ঞাসা করছে না, এবারে আল্লাহকে জিজ্ঞাসা করতেছে। আল্লাহকে ডেকে বলতেছে, আল্লাহ আচ্ছা আল্লাহ, এই যে যুবকটা এই চারশত বছর ইবাদত করলো, এই যে নেকি হাসিল করলো, আল্লাহ এই যুবকের মতো যুবক কি আগে ছিল? আল্লাহ এই যুবকের মতো যুবক কি আর আসবে? আল্লাহ বলেন হ্যাঁ, আবারও আসবে, পৃথিবীতে আসবে। ওই যুবকের মতো নেকি হাসিল করনাওয়ালা আসবে, নেকি অর্জন করবে। আমার আখরি জামানার পয়গম্বর, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতেরা যাবে দুনিয়াতে। যাওয়ার পরে এই যুবক চারশত বছর ইবাদত করে দুইটা হাদিয়া পেয়েছে, আর আমি আল্লাহ তাদেরকে একটা রাত দিয়েছি, যে রাত জেগে জেগে ইবাদত করতে পারলে আমি আল্লাহ এই যুবকের চারশত বছরের নেকির তুলনায় তাদের নেকির পাল্লা ভারী করে দিব। বলেন সুবহানাল্লাহ। একটা রাত, সে রাতটা কি রাত বলেন তো? লাইলাতুল কদরের রাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বলেন যদি বান্দা কেউ এই রাতে জেগে জেগে ইবাদত করে, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ যে কদরের রাত, এই রাতে যদি কেউ ইবাদত করে, আমি আল্লাহ জানা দিলাম তাকে কতটা পরিমাণ নেকি দিবে, কতটা? খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস অপেক্ষা উত্তম মাস এটা। হাজার রাত বলেনি আল্লাহ। চিন্তা করতে পারছেন কি আশ্চর্য দেখেন, কোন নবীকে দেননি এটা। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আপনি তো আমাকে এমন সুন্দর রাত দান করেননি, আমার উম্মতকে এমন সুন্দর রাত দেননি, এমন কোন নেকি হাসিল করার কোয়ালিটি দেননি, সিস্টেম জারি করেননি। আল্লাহ রব্বুল আলামিন আপনার দরবারে আমি আরজু রাখি মাওলা, আমাকে কি ওই নবীর উম্মত বানানো যায়নি? সুবহানাল্লাহ কইবেন না। ও রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আতাজালুনি উম্মাতা যালিকান নবী, আমি ঈসাকে কি ওই নবীর উম্মত বানানো যায় না আল্লাহ? যখনই এই দরখাস্ত আল্লাহর দরবারে করা হলো, আল্লাহ তাআলা বলেন, জাআলতুকান নাবিয়্যান ওয়া রাসূলা। ও ঈসা, তুমি কেমন করে আমার নবী পয়গম্বর আখিরি নবী বিশ্ব নবীর উম্মত হবার দাবি করো কেমনে বলো না? তোমাকে নবী বানিয়েছি আমি আল্লাহ, তোমাকে রাসূল বানিয়েছি আমি আল্লাহ তাআলা, তারপরেও তুমি কেমনে আমার কাছে আখিরি জামানার নবীর উম্মত হওয়ার দাবি করো বলো না? ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তার জন্য আমি আপনার শুকরিয়া আদায় করতেছি, আমাকে করেন, আমাকে নবীর উম্মত করেন, আমার তো ওরকম কোয়ালিটি দেননি আপনি। আল্লাহ তাআলা বলেন, ঈসা তুমি কি জানো না, ঈসা তুমি ভুলে গেছো তোমার কত ছোট্টবেলাতে তোমার মায়ের সতীত্ব রক্ষা করার জন্য তোমার জবান থেকে কথা বলিয়েছি আমি আল্লাহ। বলাই নাই? বলিয়েছেন তো ছোট্টবেলাতে। ঈসা তুমি কি জানো না তোমার মায়ের সতীত্ব রক্ষার জন্য তোমার জবান থেকে কথা বলে এ সাক্ষী দিয়েছি আমি। ঈসা নবী বলে, আল্লাহ তার জন্য আপনার শুকরিয়া আদায় করতেছি। তারপর হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার দোয়াকে ফিরিয়ে দেবেন না আল্লাহ। শেষ মেশ বারবার যখন ঈসা নবী আল্লাহর কাছে দরখাস্ত করতেছেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বললেন, ফাতাকাব্বালতু দুআকা ইয়া ঈসা, ঈসা তোমার দোয়াকে কবুল করে নিলাম আমি আল্লাহ, তোমার দোয়া কবুল করে নিলাম, তুমি আমার নবী আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত হয়ে আবারও পৃথিবীতে যাইবে, আবারও আসবেন। ঈসা নবী আসবেন না? না মরে গেছেন উনি? আবারও আসবেন, নবী হয়ে আসবেন না, আর উম্মাত হয়ে আসবেন আমাদের নবীর। আমরা সেই নবীর শ্রেষ্ঠ উম্মাত, যে নবীর উম্মাত হওয়ার জন্য নবীরাও পর্যন্ত দরখাস্ত আল্লাহর কাছে করেছেন। চিন্তা করতে পারছেন? আর আল্লাহ তো আমাদের চাওয়ার আগে দিয়ে দিয়েছেন। আমরা কি বলেছি আল্লাহ আমাদের এই নবীর উম্মাত করেন? বলেছি একবারও? বলি নাই, কিন্তু আল্লাহ চাওয়ার আগেই পূরণ করে দিয়েছেন।